দীর্ঘ ৮ বছরের সাধনায় লালন দর্শনের দীক্ষায় উপযুক্ত হওয়ায় ফকির গুরু নহির শাহের নির্দেশে খেলাফত গ্রহণ করেছেন দেবোরাহ জান্নাত ও তার স্বামী রাজন ফকির। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি Deborah jannat ও রাজন ফকিরের খেলাফত অনুষ্ঠানের খণ্ড খণ্ড চিত্র আপনাদের সামনে তুলে ধরব। জানতে পারবেন সাধু ফকিরদের খেলাফত সম্বন্ধে এবং এই হেম আশ্রমে কিভাবে আসবেন।
মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে ধসে, কোন দিন খাঁচা পড়বে ধসে, লালন কেঁদে কয় কেমনে আসে যায় খাঁচার ভিতর।
তাদের পরিভাষায় ইহজাগতিক লোভ লালসা মায়া মমতা মোহ ত্যাগ করে জীবিত থেকেই গ্রহণ করলেন মরণের স্বাদ।
আমি পেয়েছি এক
লালন দর্শনের দীক্ষায় অসংখ্য সাধু ফকির খেলকা বা খেলাফত গ্রহণ করলেও দেশের ইতিহাসে Deborah জান্নাতই প্রথম যিনি বিদেশি নাগরিক হিসাবে খেলকা বা খেলাফত প্রাপ্ত হলেন। তাদের খেলাফত গ্রহণ উপলক্ষে কুষ্টিয়া দৌলতপুর উপজেলার প্রাগপুর দিঘিরপাড় এলাকার হেমাশ্রমে সাধুসঙ্গ অনুষ্ঠানে আগমন ঘটেছিল হাজারো সাধুগুরু বাউল এবং লালন অনুসারীদের। দেশের নানা প্রান্ত থেকে লালন ভক্ত বাউল সাধুগণ হেমাশ্রমে জড়ো হন।
ভিক্ষা দেন, দেন গো, আমাকে ভিক্ষা দেন।
মঙ্গলবার 24শে ডিসেম্বর বেলা 11টায় নিজেদের দিনহীন করে শুধুমাত্র সাদা কাফনের কয়েক টুকরো কাপড় পরিধান করে দেবোরা ও তার স্বামী রাজন হেম আশ্রমে আনুষ্ঠানিকভাবে খেলাফত গ্রহণ করেন। এই হেম আশ্রমটি কুষ্টিয়া দৌলতপুর উপজেলার প্রাগপুরে অবস্থিত। কুষ্টিয়া সদর থেকে কুষ্টিয়া দৌলতপুর উপজেলার দূরত্ব 36 কিলোমিটার মতো হবে। দৌলতপুর বাজার থেকে খুব একটা বেশি দূরে না, অটো অথবা ভ্যানে করে এখানে আসতে পারবেন।
খেলাফতপ্রাপ্ত সাধুরা সকল অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকেন এবং কি স্বামী স্ত্রীর সঙ্গেও মেলামেশা করেন না।